একাধিক দাবি দাওয়া নিয়ে ডি.ওয়াই.এফ.আইয়ের পদযাত্রা সমাবেশের আয়োজন করা হয়। কৃষি বিল প্রত্যাহার, কর্মসংস্থান ও বেকারদের কাজের দাবি, দুর্নীতিমুক্ত জলঙ্গি গড়তে এই কর্মসূচির আয়োজন করা হয়। শনিবার জলঙ্গির পদ্মারবাকে পদযাত্রা নিয়ে কর্মসূচির সূচনা করা হয়। মিছিলের পরে ভাদুরিয়াপাড়ায় সমাবেশের আয়োজন করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সায়নদীপ মিত্র, ইউনিস আলী সরকার সহ দলীয় নেতাকর্মীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799515।
এই যে যা উন্নতি 34 বছরের বামফ্রন্ট সরকারের আমলেই জলঙ্গিতে হয়েছে। তারপর 2011 তৃণমূল সরকার আসার পর থেকেও কিচ্ছু করেনি। যতদিন আমাদের বিধায়ক ছিল ততদিন পর্যন্ত এখানে কোনো উন্নয়ন করতে দেয়নি, বাধা দিয়েছে। কিন্তু আমরা দেখলাম যে তৃণমূল যে সংস্কৃতি, আজকে ওই দলটাই লাটে উঠে যাচ্ছে। এই তৃণমূল দলবাজির দল বদলের এমএলএ এমপি কেনা বেচার রাজনীতি শুরু করেছিল। এখন ও এই ঠেলা টের পাচ্ছে, বাঘের পিঠে চড়া সহজ, বাঘের পিঠ থেকে নামা কঠিন। কারণ ওর দলের এমএলএ এমপি এমন বিক্রি হয়ে যাচ্ছে, বিজেপি অনেক বড় কোম্পানি আর ও তো লোকাল কোম্পানি এসব ব্যবসায়, সুতরাং গোটা দলটাই উঠে যাচ্ছে। কারণ এই এমএলএ এমপি কেনা বেচা করতে গিয়ে আমাদেরও দু একটা উচ্ছিষ্ট জঞ্জাল, সেগুলোকেও, এগুলো আমাদেরকেও বার করতে হতো, সেগুলো গিয়ে তৃণমূলের এখন মুকুটে পালক জুগেছে। এখন যেই তৃণমূলে গেছে, ওই যে লঙ্কায় যেই যায় সেই হয় রাবণ। তার ফলে এই কয়েক বছরে এই তৃণমূলের সঙ্গে সঙ্গদোষেই এই গোটা জলঙ্গিটা একেবারে দুর্নীতিতে ছেয়ে গেছে, কাটমানিতে ছেয়ে গেছে, আমফানের টাকা চুরি করেছে। তার জন্য আমরা এখানে ব্লকে এসেছিলাম। এখন সেই জন্য এই যে তৃণমূলের সঙ্গদোষে জলঙ্গিতে যে দুর্নীতির আখড়া হয়েছে, সেই দুর্নীতিমুক্ত জলঙ্গি গড়ে আবার ইমানদার একজন বামপন্থীদের বিধায়ক নির্বাচিত করে, জোট আমি বলতে পারবো না, তৃণমূল আর বিজেপি বিরোধী সব শক্তি এক হবে। এটাকে জোট না ঐক্য না সমঝোতা সেটা আপনার ভাষায় আপনি বলবেন, কিন্তু তৃণমূল আর বিজেপিকে হারাতে সব শক্তি, তাতে কংগ্রেস থাকবে, বাম থাকবে, বৃহত্তর বাম থাকবে, সবাই এক হয়ে লড়াই লড়বে।
জলঙ্গি থেকে মধুমণ্ডলের রিপোর্ট, TV 24 Bangla.
Murshidabad nursing home diagnostic centre private limited, দিবারাত্রি ICU, HDU, ambulance, pharmacy, pathology, digital X-ray, ECG সুবিধা, সমস্ত রকম orthopaedic, urology, microsurgery, laparoscopic surgery, সর্বোন্নত সিআম মেশিনে ওটি করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা। ঠিকানা Kadbeltala, Kasimbazar Raj, Baharampur, Murshidabad. Phone number 8597210204।
ভার্জিন প্লাস্টিক, উন্নত মানের বেস্ট কোয়ালিটির প্লাস্টিকজাত দ্রব্যের একমাত্র ঠিকানা ভার্জিন প্লাস্টিক। চেয়ার টুল থেকে শুরু করে আপনার গৃহস্থালের নিত্য প্রয়োজনীয় প্লাস্টিকের রকমারি দ্রব্যের বিপুল সম্ভার রয়েছে আমাদের কারখানায়। দক্ষ কারিগর দ্বারা নির্মিত আমাদের প্রতিটি দ্রব্য। তাই আর দেরি না করে আপনার প্রয়োজনীয় জিনিসটি পছন্দ মতো নিতে আজই চলে আসুন আমাদের কারখানায়। খুচরা ও পাইকারি বিক্রেতা সহ হোম ডেলিভারির সুবিধাও রয়েছে। আমাদের ঠিকানা বাঘা উমরপুর ঘোরশালা, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9932769630।
চঞ্চলতা তার কথায় কথায় জীবনে
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।